তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি হাটে গিয়েছিলাম কিছু মাছ কেনার জন্য। তো দেখো কত সুন্দর সুন্দর মাছ হাটে খুবই কম দামে খুবই সস্তায় পাওয়া যাচ্ছিল। যেমন এই সান্টা ক্লজ প্ল্যাটিগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি, আমার ট্যাঙ্ক খালি ছিল বলে। এগুলোকে আমি নিজের ট্যাঙ্কে অ্যাড করব। তো এগুলোকে অ্যাক্লিমেট করার প্রসেসে আমি রেখে দিয়েছি। এরা অ্যাক্লিমেট হওয়ার পরে আমার হচ্ছে ট্যাঙ্কের কালেকশানে যাবে। এরা খুবই চটপটে ও খুবই স্বাস্থ্যবান রয়েছে। আর এই সিকলেটগুলো এগুলোও খুব অ্যাক্টিভ ছিল, যার জন্য এদেরকে নিয়ে এসেছি। খুবই এদের কম দাম নিয়েছে। আর খাওয়া দাওয়ার দিক থেকে এদেরকে আমি লাইভ ফুড ফিড করছি এখন। তো তোমরা তোমাদের ফিশকে কি ফিড করাও সেটা আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। তো দেখো কত চটপটে, কত সুন্দর লাগছে এদেরকে। ট্যাঙ্কে রাখলে আরও খুবই সুন্দর হবে। তো আমার কিছু plant অ্যাড করার আছে এখানে, তো অ্যাক্লিমেট করতে আবার রেখে দিলাম এই মাছগুলোকেও আমি। তো দেখো রঙিন মাছগুলো কত সুন্দর লাগছে। আশা করি তোমাদেরকেও ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে লাইক করবে অবশ্যই, কমেন্টও করবে। তো দেখো এদেরকে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আর আমার ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, তো ওই ফিল্টার, স্পঞ্জ ফিল্টার আমি নিয়ে এসেছি। স্পঞ্জ ফিল্টারটা পরিষ্কার করে আমি ওটাকে কি করে প্রসেস করে লাগাতে হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার বেসিন দেখতেই পাচ্ছ নোংরা হয়ে পড়ে রয়েছে এখানে সব কিছু, আর কাজটাও নোংরা হয়ে রয়েছে। এগুলো সব আমি এক এক করে ঠিক করব। তো এই দেখো সান্টা ক্লজ প্ল্যাটি রয়েছে এর ভিতরে। আর এটা আমি অফিসে গিয়েছিলাম, তো এটা মনিটর লিজার্ড, তো এটা দেখি বসে রয়েছে, রোদ পোয়াচ্ছে ছাওয়ায়। তো আমি দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম। তো এটাকে পরে হচ্ছে জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়েছে। আর এই গাছগুলো কত সুন্দর দেখতে, খুবই সুন্দর এগুলো। আর এর নিচে বসে মহাশয় রোদ্দুর পোয়াচ্ছিল। তো তোমাদের যেটা বলছিলাম, তো স্পঞ্জ ফিল্টার আমি অ্যাড করব, তা তোমাদের কী করে করে অ্যাড করতে হয় তো প্রথমে সেটা দেখাচ্ছি। স্পঞ্জ ফিল্টারটা বের করে নিয়ে প্রথমে একবার অবশ্যই ওয়াশ করে নেবে। তো এটাকে, এই পাইপটাকে ভরার আগে তোমরা দেখে নেবে যে সব ঠিকঠাক আছে কি না। তো আমি এবার স্পঞ্জ ফিল্টারের ভিতরে একটা পাইপ ঢুকাবো, আর ওই মাথায় আমার পাম্পের এই মাথায় একটা হচ্ছে পাইপ ঢুকাবো। তো তোমরা দেখো কত সুন্দরভাবে আমি এটাকে ফিট করি। তোমরাও এইভাবে আশা করি ঠিকঠাকভাবে করবে। আর এটা একটু শক্ত করে আটকে দিলে ভালো হয়, নইলে খুলে যাওয়ার ভয় থাকে। তো এই মাথায় একটা পাইপ দিয়ে দিয়েছি, আর এই মাথায় একটা আমি পাইপ দিয়ে দিয়েছি। এক হাতে ফোন আর এক হাতে ক্যামেরা, তাই ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা লেট হচ্ছে এক হাতে ক্যামেরা বলে। তো আমি কষ্ট করে চেপে কোনো মতে ওই ডান হাত দিয়ে করার চেষ্টা করছি। তো তোমরা এইভাবে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে আস্তে আস্তে তোমরা এটাকে একবার অবশ্যই ওয়াশ করে নেবে। আর এটাকে অ্যাড করার আগে দেখে নেবে যে এটা ঠিকঠাক চলছে কি না। তো দেখো এটাকে আমি ঢুকিয়ে দিলাম এই পাইপটাকে। তো এই পাইপটা অ্যাসেম্বল হয়ে যাওয়ার পর এবার আমি এটাকে আস্তে আস্তে জলে ঢুকিয়ে দেবো। আর আমি কিছু বালি আমার স্যান্ড অ্যাড করার ছিল, তো এগুলোকেও ভালো করে ওয়াশ করে নিচ্ছি, তোমরাও ওয়াশ করে নেবে। তো দেখো কিভাবে আমি স্যান্ড অ্যাড করি। তো এই স্যান্ডগুলো আমার কাছে রাখা ছিল, তো এগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি যাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে। তো স্যান্ড অ্যাড করার পর জলটা একটু ঘোলাটে টাইপের হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে ওয়াটার লিলির পাতাগুলো, এগুলোও খুব ভালো লাগছে। হর্নটটাও দেখো কতটা গ্রো হয়েছে আমার। তো আস্তে আস্তে এইগুলো করবো। আর ওই যে আমার ফিল্টার চালু হয়ে গেছে।
তো সামনের ভিডিওতে তোমাদেরকে বলবো স্পঞ্জ ফিল্টারটা কতটা কার্যকারী নাকি কাজের না, সো সামনের ভিডিওতে বলবো। তো দুদিন বাদে তোমাদেরকে দেখাবো যে আদৌ কাজ হয়েছে কি হয়নি। তো শান্তিতে থেকো, ভালো থেকো। তো till then, tata, bye bye.